বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration এ স্বাগতম। আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন, জীবন পাল্টে যেতে পারে। যদি কোনো কারণে আপনার আর্থিক অবস্থা বারবার খারাপ হতে থাকে, তাহলে চিন্তিত না হয়ে নিজেই এর সমাধান করুন। সর্বপ্রথম যেটা চেষ্টা করা উচিত যে আপনার আয় বৃদ্ধি কিভাবে হবে। দ্বিতীয়ত, আপনার আয়ের তুলনায় আপনার খরচ কমাতে হবে। যদি এই দুটির ভারসাম্য ঠিক রাখতে পারেন, তাহলে আপনার আর্থিক সমস্যা এবং দুশ্চিন্তা দূর হবে। তবুও অনেক সময় দেখা যায় একজন ব্যক্তির অনেক প্রচেষ্টা সত্ত্বেও অর্থ সংক্রান্ত সমস্যা থেকে যায়। আজ আমি এমন কিছু প্রতিকার দেব যেগুলোর মধ্য থেকে যে কোনো তিনটি বা পাঁচটি প্রতিকার বিশ্বাস এবং নিষ্ঠার সঙ্গে পালন করতে পারলে আপনার আর্থিক সমস্যা দূরীভূত হবে। এক নম্বর, হিন্দু ধর্মে মা লক্ষ্মীকে সম্পদের দেবী বলে মনে করা হয়। তাই দেবী লক্ষ্মীকে সবসময় খুশি রাখতে হবে। এর জন্য প্রতিদিন মাকে লাল ফুল অর্পণ করতে হবে। সকালে আপনি বাড়ির পুজোস্থলে দেবী লক্ষ্মীর মূর্তি বা ছবির সামনে লাল ফুল নিবেদন করুন এবং দুধের তৈরি মিষ্টিও নিবেদন করুন। এমনটা বিশ্বাস করা হয় যে এই প্রতিকার করলে আপনার অর্থ সংক্রান্ত যাবতীয় সমস্যার সমাধান হয়ে যাবে এবং আপনি আপনার জীবনে কখনোই কোনো আর্থিক সংকটের সম্মুখীন হবেন না। দুই নম্বর, অশ্বত্থ পাতায় রাম লিখে কোনো হনুমান মন্দিরে রাখলে আর্থিক লাভের সম্ভাবনা থাকে। তবে ওই পাতাতে অবশ্যই মিষ্টি রাখবেন। কথিত আছে যে এই প্রতিকার অনুসরণ করে একজন ব্যক্তি হঠাৎ অর্থ লাভ করতে পারেন। তবে মনে রাখতে হবে, এই পাতা আপনি হনুমানজির পায়ের কাছে রাখবেন না, কারণ আপনি তাতে ভগবান রামের নাম লিখেছেন। তিন নম্বর, শনিবার একটি শুকনো নারকেল নিয়ে মাঝখানে গর্ত করে তাতে ময়দা, চিনি, তিল এবং গুড় দিয়ে ভরে দিন। এই নারকেলটি সন্ধ্যায় নির্জন স্থানে নিয়ে গিয়ে মাটিতে পুঁতে দিন। এই প্রতিকারের মাধ্যমে গ্রহগত দোষের কারণে অর্থ প্রবাহের বাধা দূর হবে এবং আকস্মিক সমস্যা থেকেও রক্ষা পাওয়া যাবে। চার নম্বর, শুক্লপক্ষের যে কোনো মঙ্গলবার বা বৃহস্পতিবার একটি মাটির পাত্রে এক টাকার একটি কয়েন রেখে তাতে মাটি ভরে দিন। এর উপর ধনের বীজ বপন করুন এবং নিয়মিত জল দিন। ধনে পাতা খুব সবুজ হলে বুঝবেন আপনার আর্থিক অবস্থার উন্নতি হতে চলেছে। আপনার ইচ্ছা মতো ধনে পাতা ব্যবহার করুন। এরপরে কয়েনটি বের করে একটি লাল কাপড়ে বেঁধে আপনি যেখানে টাকা বা মূল্যবান জিনিসপত্র রাখেন সেখানে রাখুন। এতে আপনার ধন সম্পদ বৃদ্ধি পাবে।
পাঁচ নম্বর, ধনসম্পদ বৃদ্ধির জন্য অবশ্যই আপনার ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। সপ্তাহে যে কোনো দিন বেছে নিন এবং সেই দিন ঘর মোছার সময় জলে সামান্য সামুদ্রিক লবণ মেশান। এতে পরিবারের মানুষের স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব পড়বে এবং পারস্পরিক স্নেহ বাড়বে। এতে অর্থ প্রবাহের বাধাও দূর হবে। এই প্রতিকারটি শুধুমাত্র বৃহস্পতিবার করবেন না। আপনি যদি চান একটি কাঁচের বাটিতে সামুদ্রিক লবণ নিন এবং এটি বাড়িতে কোথাও রাখুন। প্রতি সপ্তাহে এটি পরিবর্তন করতে থাকুন। এতে নেতিবাচক শক্তির প্রভাব দূর হবে এবং অর্থের প্রবাহ বৃদ্ধি পাবে। ছয় নম্বর, যদি আপনার জীবনে অর্থ সংক্রান্ত সমস্যা চলতেই থাকে তবে পাঁচটি গোলমরিচ নিয়ে আপনার মাথায় আঘাত করুন। তারপর চারটি দানা চারদিকে ছুঁড়ে দিন এবং পঞ্চম দানাটি আকাশের দিকে ছুঁড়ে দিন। এমনটা বিশ্বাস করা হয় যে এই প্রতিকার করলে অর্থ সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান হতে পারে। এছাড়াও এই প্রতিকার আপনার সঞ্চিত সম্পদ বৃদ্ধির জন্য কার্যকরী প্রমাণিত হবে। সাত নম্বর, যে কোনো শুক্রবার অশোক গাছের মূল এনে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করুন। এরপরে এটি একটি লাল কাপড়ে মুড়ে ডান হাতে বেঁধে নিন। হাতে বাঁধতে না চাইলে আপনি এটি সিন্দুক বা টাকা রাখার জায়গায় রাখতে পারেন। এছাড়াও আরেকটি প্রতিকার যা আপনি চেষ্টা করতে পারেন তা হলো বৃহস্পতিবার একটি হলুদ কাপড়ে কলা গাছের শিকড় তুলে আপনার বাহুতে বেঁধে রাখুন। এটি আর্থিক প্রতিবন্ধকতা দূর করতে সাহায্য করে বলে বিবেচিত। এর কারণ হলো কলার মূল বৃহস্পতির পক্ষে এবং অশোকের মূল শুক্রের পক্ষে। উভয় গ্রহই সম্পদ এবং সুখের কারক। তবে মনে রাখবেন, শুধুমাত্র যে কোনো একটি মূলের প্রতিকার করবেন, কারণ আপনি যদি দুটি প্রতিকার করারই চেষ্টা করেন তাহলে ফলাফল বিপরীত হতে পারে, কারণ দুটি গ্রহের মধ্যে সম্পর্ক মধুর নয়। আট নম্বর, ঝাড়ু দিয়ে অর্থ আসার রাস্তা তৈরি করুন। হিন্দু শাস্ত্র অনুসারে ঝাড়ুতে দেবী লক্ষ্মী অধিষ্ঠান করেন। এই কারণটি দারিদ্র্য ও অভাব অনটন দূর করে ঘরের সুখ ও সম্পদ বৃদ্ধিতে সাহায্য করে। সেই জন্য বলা হয় যে ঝাড়ু লুকিয়ে রাখা উচিত এবং ঝাড়ু কখনোই ছুঁড়ে দেওয়া বা ঝাড়ুতে পা দেওয়া উচিত নয়।
অর্থ সংক্রান্ত সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিরা একটি ঝাড়ু নিয়ে যে কোনো শুক্রবার মন্দিরে দান করুন। ঝাড়ু দান করলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায় এবং আয়ের বাধা দূর হয়। নয় নম্বর, প্রত্যেক মানুষই ধনী হতে চায় এবং বড় বড় স্বপ্ন দেখে। যদি আপনারও স্বপ্ন একই রকম হয় তবে আপনারও কনকধারা স্তোত্র পাঠ করা উচিত। এই স্তোত্র পাঠ করলে আপনি প্রচুর আর্থিক সুবিধা পাবেন। আপনি চাইলে প্রতিদিন কনকধারা স্তোত্র পাঠ করতে পারেন। আর আপনি যদি প্রতিদিন পাঠ করতে সক্ষম না হন তবে আপনাকে অবশ্যই শুক্রবার কনকধারা স্তোত্র পাঠ করতে হবে। ভক্তি সহকারে পাঠ করলে জীবনে উন্নতি হয় এবং অর্থ সংক্রান্ত কোনো কাজই বাধাপ্রাপ্ত হয় না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। বিদায়।